জয় পোড়ামার জয়, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। তো চলো বন্ধুরা, ব্লগটা স্টার্ট করা যাক। সকালবেলা আজকে ছটা কুড়ি নাগাদ ঘুম থেকে উঠেছিলাম। তো ভাবলাম অনেকদিন রাস্তায় হাঁটা হয় না, তাহলে এক কাজ করি, ঝটপট রেডি হয়ে যায়, যে কোনো একটা মন্দিরে ঘুরে আসি, তাতে মনটাও ভালো লাগবে। আর সবসময় একঘেয়েমি লাইফস্টাইলটা ঠিক ভালোও লাগে না। আর সাথে একটা এক্সট্রা পাওনা কি, সকালবেলা ঠান্ডা ওয়েদারের মধ্যে হাঁটা যায়। তো বন্ধুরা চলো আজকে তোমাদের নিয়ে যাব নবদ্বীপের মা পোড়ামার মন্দিরে। তো পোড়ামাতলার এই জায়গাটায় না প্রচুর কসমেটিক্সের দোকান থাকে, একসাথে অনেকগুলো, প্রায় একশো দেড়শোর ওপর কসমেটিক্সের দোকান। কি অদ্ভুত বিষয়, আজকে গিয়ে দেখছি প্রচুর লোক, প্রচুর লোক। আর এত সুন্দর মা পোড়ামার দর্শন পাবো সামনে থেকে বুঝতেই পারিনি। তার কারণ হচ্ছে বাসন্তী পুজোর সম্ভবত আজকে সপ্তমী দিন, সেটা আমার আন্দাজে ছিল না, কিন্তু অত সকাল সকাল সাতটায় যে এত ভিড় তা ভাবনার বাইরে। তো বন্ধুরা কি সুন্দর বেশ ঘন্টা বাজানো হচ্ছিল, খুব ভালো লাগছিল, অনেকে পুজো দিচ্ছিল। তা পোড়ামার মন্দিরের ঠিক পাশে ছিল হচ্ছে মা ভবতারিণীর মন্দির। আর এই যে দেখছো বটগাছটা না, এখানে পুরনো আমলের কথিত আছে এই বটগাছে কিন্তু কেউ হাত দিতে পারে না। তো এই হচ্ছে মা পোড়ামার মন্দির, সাথে একটা বড় শিব মন্দির ছিল। তো ঘুরে ঘাড়ে এসে সারাদিন অনেক কাজকর্ম করেছি, সেগুলো ভিডিওতে দেখাইনি। সন্ধেবেলায় যেটা হয়েছিল দারুণ শরবত, বেলের শরবত। আমাদের বাড়ির কাছে একটা মন্দির ছিল, তো বুঝলে বন্ধুরা, সেখানে অনেকগুলো বেল ঠাকুরমশাই বাইরে বার করে দিয়েছিল। ছোটো ছোটো বাচ্চাগুলো সেই বেল ফাটিয়ে কি করেছে, নুন দিয়েছে, লেবু দিয়েছে, আর চিনি, আর সাথে বিট নুন, সব কিছু দিয়ে জবরদস্ত ছেঁকে আমার কাছে নিয়ে এসেছিলো। ভাগে আমার এক গ্লাসই পড়েছে। তো খেয়ে মনটা একদম তৃপ্তিময় হয়ে উঠলো। এরকম গরমকালে বেলের শরবত অসাধারণ। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ব্লগটা নবদ্বীপের পোড়ামার দর্শন করিয়ে আমার তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো জানিও। Tata, bye bye, good night, ভালো থেকো।